সব দোকানগুলো ঘুরে ঘুরে দেখলাম, বেশ কিছু রথ আমার পছন্দও হলো, আবার অনেককে দেখলাম রথ কিনে বাড়ি নিয়ে যাচ্ছে। এখন যাচ্ছি আমি সর্বমঙ্গলা মন্দিরে, আর একবার এসেছি যখন এখানে দর্শন করব না সেটা কি করে হয়। আমি তো ভেবেছিলাম সন্ধ্যা সন্ধ্যা বেলাতে মন্দিরে একেবারে ভিড় থাকবেই না, তবে ভিড় নেই ঠিকই, কিন্তু অনেক মানুষই আছে এখানে। ভালোই হলো একবার মন্দিরেও ঘুরে যাচ্ছি, সাথে ঠাকুরকে প্রণাম করেও যাব। আকাশে এখনো মেঘ করে আছে, যখন তখন বৃষ্টিও হতে পারে, কি জানি কি হবে। কালকে তো রথ, আর রথের দিনে বৃষ্টি হয় সবাই নাকি বলে। বৃষ্টি হোক কি না হোক ওয়েদারটা তো এরকমই হয়ে আছে। এই দেখো অনেকেই এসছে দেখছি পুজো দিতে, আমি তো ভাবছিলাম মন্দির ফাঁকাই থাকবে একেবারে। এই হলো মা সর্বমঙ্গলা, যার দর্শন সবাই কালকে করবে, কিন্তু আজকে বিকেল বেলাতেই আমি দর্শন করে যাচ্ছি। বললাম না মন্দিরটা আজকে বেশ ফাঁকা ফাঁকাই লাগছে, হয়তো এই টাইমটাতে সবাই বেরোতে ভয় পাচ্ছে বাড়ি থেকে। আকাশে যা মেঘ করেছে মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। চলো আর থাকা যাবে না, এবার বাড়ির দিকেও যেতে হবে। ছোট ছোট দুটো বাচ্চা দেখলাম মন্দিরেই খেলছে, বেশ ভালোই লাগলো দেখে। বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চললো, একটু পরেই হয়তো মন্দিরে সন্ধ্যা আরতি হবে। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে না।